সকালে উঠে আমি কি খুঁজি? আমি জায়নামাজ খুঁজি। সকালে উঠেই আগে নামাজ পড়ি। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক।
আপনার কথা একটু বলেন মা, বলেন, আমি কষ্ট পাচ্ছি।
পালিয়ে যান না বলেও পালিয়েছেন Sheikh Hasina. মিথ্যে কথা আর চাপাবাজি রীতিমতো অভ্যাসে পরিণত করেছিলেন তিনি। আর এমন অভ্যাসের ফল যে ভালো হয় না, সেটা তার পতনের মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে। 6 বছর আগে কোটা ব্যবস্থা থাকবে না বললেও কথা রাখেননি Sheikh Hasina. এরই ফলস্বরূপ সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করেই গাট্টি গুট্টি নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তিনি। পালিয়ে যাওয়ার আগে শত শত মিথ্যা কথা বলে দেশের মানুষকে জিম্মি করেছিলেন Sheikh Hasina. এমনকি মিথ্যা কথার ফুলঝুরিতে ইসলাম ধর্মকেও ব্যবহার করেছেন তিনি। নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়তেন এমন প্রসঙ্গ টেনে সংসদে Sheikh Hasina বলেছিলেন, সকালে ঘুম থেকে উঠেই জায়নামাজ খুঁজতেন তিনি, অথচ তাহাজ্জুদের নামাজ পড়তে হয় মধ্যরাতে। লোক দেখানো ভণ্ডামি করতে হাসিনা ধর্মকে ব্যবহার করেছেন শপথ পাঠ করার সময়ও। 1996 সালে প্রধানমন্ত্রীর শপথ পাঠ করার সময় হাতে তসবি রাখতেন তিনি। নারী হিসেবে পর্দা মেনে চলেন এমন বোঝাতে মাথায় কালো কাপড় ব্যবহার করতেন। রাজনৈতিক ফায়দা লুটতে যখন যেভাবে প্রয়োজন তখন ঠিক সেভাবেই ধর্মকে ব্যবহার করেছেন Sheikh Hasina. নিজের বক্তব্যে বিভিন্ন সময় সনাতন ধর্মাবলম্বীদের পক্ষপাতিত্ব করলেও হাসিনার আমলেই সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগেছে হিন্দুরা। 4 আগস্ট তার পতনের পর ভয়েস অফ আমেরিকা বাংলার এক জরিপে উঠে এসেছে এমন চিত্র। ধর্মের বাইরেও বিএনপি, জামায়াত, জাতীয় প্রসঙ্গ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও বিভিন্ন সময় মিথ্যাচার করেছেন Sheikh Hasina. এসব মিথ্যা কথা আর নানা অবিচারের কারণে পতন ঘনিয়ে আসে তার। তবে পতনের আগেও রক্তের খেলায় মেতে ওঠেন তিনি। জুলাই আগস্টে শত শত ছাত্র জনতাকে হত্যা করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান হাসিনা। এসব তথ্য উঠে এসেছে বাংলা এডিশনের ডিজিটাল প্রতিবেদনে। Yasin Ali, Sonali News, Dhaka.